এখানে জাহান্নামে যাওয়ার চার কারণের অন্যতম একটা তিন নাম্বার যে কারণটা আমরা বলছিলাম যে তারা সমালোচনা করত, মানুষের গীবত করত। সূরা হুজরাত, এটা মদিনায় হিজরত করার পরে নাজিল হয় সূরা। এই সূরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দেন যে একজন মানুষ যদি আরেকজন মানুষের গীবত করে, একজন মানুষ যদি আরেকজন মানুষের গীবত করে তাহলে সে যেন মৃত ভাইয়ের গোশত খায়। আইয়াকুলা লাহমা আকিহি, আইয়াকুলা মানে খাওয়া, লাহমুন মানে গোশত, আকিহি মানে হলো ভাই, মাইতান মানে হলো মৃত। আমার নিজের ভাই মারা গেছে তারই গোশত আমি খাচ্ছি, ব্যাপারটা এরকম গীবত করা আল্লাহ বলছেন। আবার সূরা হুমাজার প্রথমেই আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ওয়াইলুন মানে ধ্বংস, লিকুল্লি মানে প্রত্যেকের, হুমাজা মানে যারা সাক্ষাতে মানুষের দোষ চর্চা করে, আর লুমাজা মানে অসাক্ষাতে দোষ চর্চা করে। দুনিয়াতে এরকম লোকের অভাব নাই। এরকম আমরা হয়তো এখানেও অনেকে আছি এই মানসিকতা যে আমি মানুষের দোষ পর মানে আড়ালে বলি না, সামনাসামনি বলি। দুটোই নিষেধ। সামনাসামনিও কারো দোষ বলা যাবে না অপমান করে, আবার গোপনেও কারো সমালোচনা করা যাবে না। তাহলে করবেন কি, লোকটাকে ডেকে সংশোধনমূলক তাকে পরামর্শ দেন যে তোমার এটা মানে ভালো নয়, তুমি এটা বাদ দাও, এটা সঠিক, এইভাবে চলো। ব্যাপারটা এরকম, সংশোধন করা যাবে, সংশোধন হওয়া লাগবে, এটাই স্বাভাবিক। আর যে মানুষের কারো দোষ চর্চা করা যাবে না। আর মেরাজের রাত্রে এই একজন মানুষ আরেকজন মানুষের গীবত করলে শাস্তি কি হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেরাজের রাত্রে দেখান জাহান্নামে। সেই জাহান্নামে মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেটা দেখিয়েছেন যে একজন মানুষের সামনে দুইটা গোশত জাতীয় খাবার আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা পরিবেশন করে রাখছেন, একটা ভালো তাজা টাটকা, এটা সে খায় না, পাশে আরেকটা আছে সেটা নোংরা পচা দুর্গন্ধ এবং মৃত বস্তুর গোশত। কিন্তু লোকটা দেখা যাচ্ছে যে ওই মৃত গোশতটাই বারবার গ্রহণ করতেছে, আর ফেরেশতারা বারবার তাকে ওই ভালো গোশতটা খাওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছে। এটা মেরাজের রাত্রে জাহান্নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে মৃত গোশতটাই লোকটা বারবার গ্রহণ করতেছে, অথচ ফেরেশতারা তাকে বারবার ভালোটা নেওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছে। লোকটা ফেরেশতার কথা শুনতেছে না, বারবার ওই মৃত গোশতগুলোই নিচ্ছে, পচা গোশতগুলোই খাচ্ছে। এই ব্যাপার যখন হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে জিবরাইলকে বলেন যে এই লোকটার অপরাধ কি, আর এই লোকটা কেনই বা ভালো গোশত থুয়ে খারাপ গোশতগুলো খাচ্ছে। এটার জবাব জিবরাইল আলাইহিস সালাম দুইটা দেন। প্রথম জবাব হলো এই লোকটা গীবত করত, কেননা গীবতের কথা সূরা হুজরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন যে মৃত ভাইয়ের গোশত খাওয়া, এ কারণে সে ভালো গোশতটা বাদ দিয়ে মৃত পচা নোংরা খারাপ গোশতটা খাচ্ছে, তার মানে এই লোকটা দুনিয়াতে গীবত করত। এটা প্রথম। আর দ্বিতীয় ব্যাখ্যা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলেন এই লোকটা পরনারীতে আসক্ত ছিল।
দ্বিতীয় ব্যাখ্যা হলো এই লোকটা পরনারীতে আসক্ত ছিল, তার বাড়িতে বৈধ স্ত্রী হালাল স্ত্রী ছিল, কিন্তু সে তার স্ত্রীর প্রতি পরিতৃপ্ত ছিল না, বরং সে পরনারীতে আসক্ত ছিল। তার মানে যেটা তার জন্য বৈধ হালাল এটা ছিল না, এটার প্রতি তার কোনো আকর্ষণ নাই, বরং সে পরনারী যেটা তার জন্য অবৈধ হারাম এটার প্রতি তার বেশি আসক্ত ঝোঁক থাকার কারণে আজকে জাহান্নামে এই লোকটা এই পরিণতিতে ভুগতেছে। এরকম এইভাবে মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জাহান্নামে জাহান্নামীদের মানে কোন অপরাধের কারণে কি শাস্তি হবে এটা দেখাইয়েছেন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে এসে মানুষদেরকে বলতে পারেন যে এই অপরাধের এই শাস্তি, তোমরা এই অপরাধগুলো করবে না।